ঢাকায় বসবাসরত চট্টগ্রামের গুণী মানুষদের নিয়ে বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন ঢাকায় থাকি। এই অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। আশা করছি সবাই ভালো আছেন। আশা করছি আগামী কিছু সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, এই অনুষ্ঠানে আমরা কথা বলি চট্টগ্রামের গুণী মানুষদের সঙ্গে যারা ঢাকায় থাকেন। তারই ধারাবাহিকতায় আজ আমরা যার সঙ্গে কথা বলবো তিনি অভিনেতা নাসির উদ্দিন খান। নাসির ভাই, কেমন আছেন?
চমৎকার, আপনি কেমন আছেন?
ভালো আছি। আপনার মুখোমুখি বসে আরো বেশি ভালো লাগছে, অতএব বেশি ভালো আছি বলা চলে। আমরা একটু চট্টগ্রাম থেকে আসব। আপনার শৈশবটা কেমন ছিল চট্টগ্রামে?
আমি তো নিজেকে অনেক সৌভাগ্যবান মনে করি। আমি হচ্ছি আমাদের সংসারের সবচেয়ে ছোট সন্তান। আমরা 6 ভাই বোন, 5 ভাই 1 বোন, তার মধ্যে আমি হচ্ছি সবচেয়ে ছোট এবং আমার ইমিডিয়েট বড় যিনি, তার সাথে আমার ডিফারেন্স প্রায় 9-10 বছর। সুতরাং আমি তাদের আসলে মানে পুত্র সম ভাই আর কি, আর বাবা মা তো আছেনই। তো সুতরাং আমার আসলে খুব কড়া শাসনেও কেটেছে, পাশাপাশি কড়া আদরেও কেটেছে। সেই আদরটা আসলে এখন পর্যন্ত আমি পাই আর কি।
আপনার বাবার নামের সঙ্গে সর্দার আছে, কিন্তু আপনার নামের সঙ্গে খান, একটা রহস্যময় ব্যাপার মনে হয়। কেন? একটু রহস্যটা উন্মোচন করবেন।
আমার বাবার নাম ছিল সিরাজুল আলম খান। তো আমার বাবার নানি আমার বাবাকে মনোমিয়ার দেশের একটা গান আছে চট্টগ্রামের, ওই গানটাকে ঘুম পাড়াইতেন বা আদর করতেন, এরকম কিছু একটা হবে আর কি। তখন থেকে আমার বাবার নাম হয়েছে মনোমিয়া। আর যৌবন থেকে শুরু করে আমার বাবার মৃত্যুর আগ পর্যন্ত উনি আমাদের এলাকায় সর্দারি করেছেন। অর্থাৎ টুকটাক বিচার আচার যেটাকে বলে, অনেক সময় বলে না ভাই আপনি আমার বিচারটা একটু করে দেন তো, দেখেন ও আমাকে এরকম করছে, ওরকম ইনফর্মালি করতেন এক সময়। এক সময় গিয়ে ফর্মালি ইলেক্টেড সর্দার হিসেবে উনি মৃত্যুর আগ পর্যন্ত সর্দারি করেছেন। ওই জন্য নামটা হচ্ছে মনোমিয়া সর্দার। আর আমরা বাকিরা, আমার ভাই যারা আছে তারা সবগুলো খান, ওই খানই আছে আর কি। আমার বাবার নামটা ভাবে মানে সিরাজুল আলম খান থেকে মনোমিয়া হয়ে যায়।
কিন্তু আমরা দেখি যে বাবা যদি নেতৃত্ব দেন গ্রামে বা এলাকায়, সন্তানরাও দেয় একটা সময়। আপনারা কতটা দিয়েছেন?
আমার ভাইদের মধ্যে আমার এক ভাই মারা গেছেন 2009-এ, আমার মেজো ভাই। উনি কিছুটা জড়িত ছিলেন সমাজের মানে এইসব বিচার আচার সংক্রান্ত বা মানুষকে সাহায্য সহযোগিতা, মানে এসবের সাথে সরাসরি সম্পৃক্ত ছিলেন। আর অন্যান্য ভাইরা তেমন আগ্রহী না এটাতে।
একজন অভিনেতা এই পর্যায়ে অভিনয় করা বা এতটা সুনাম অর্জন করা, সেটা হঠাৎ করে হওয়ার কথা না। সে স্কুল জীবন থেকে কোনো না কোনো একটা প্রভাব থাকার কথা আপনার মধ্যে অভিনয়ের। ওই সময়টায় আপনার কখনো মনে হয়েছে যে আপনি অভিনয় করবেন বড় হয়ে, কিংবা অভিনয়ের একটা তাগাদা অনুভব করছেন?
ক্লাস 3-তে থাকতে স্কুল ফাংশনে একটা ছোট নাটিকায় অভিনয় করি। তো এর আগে টিচার কোনো একদিন আমাদেরকে একতায় বল পড়াতে গিয়ে বলেছিলেন যে এই গল্পটা আমরা অভিনয় করতে চাই, কারা কারা আসবা আসো। তখন আমরা কয়েকটা বন্ধু গেলাম, ওখানে বাবাটা মানে কে কোনটা হবা, বাবা যে হবে সেখানে শুয়ে পড়ো ফ্লোরে, কারণ বাবাটা তো আমি ভাবলাম যে বাবাটা মনে হয় বড় ক্যারেক্টার, এটা হলে মনে হয় ভালো, আমি শুয়ে পড়লাম ময়লার উপরে।
হ্যাঁ হ্যাঁ।
তারপর আমরা এটা পারফর্ম করলাম। পারফর্ম করার পরে যখন আমি সিটে গিয়ে বসলাম, তখন আমার বন্ধু আমাকে বলছে যে তুই হুট করে শুয়ে পড়লি ময়লার মধ্যে। তখন আমি চিন্তা করলাম তাই তো ময়লার মধ্যে শুয়ে পড়লাম। এখন আসলে আমার ময়লা আছে কি নাই ওটা মাথার মধ্যে তখন ছিল না, আমার মাথার মধ্যে ছিল হ্যাঁ আমি অভিনয় করবো। হয়তো ওইটা একটা মানে আগ্রহের জায়গা থাকতে পারে যেটা পরবর্তীতে হয়তো ডেভেলপ হয়েছে। এরপরে ক্লাস 3-তে থাকতে যেটা বললাম যে স্কুল ফাংশনে অভিনয় করেছি, তারপরে ক্লাস 10-এ একবার এবং 11-এ একবার আমরা ইস্পানিতে ওখানেও স্কুল ফাংশনে অভিনয় করেছি। এরপরে গিয়ে 95 সালে আমি থিয়েটার শুরু করি। তো ওই যে ছোটোখাটো বিষয়গুলো শুরুর, এগুলো হয়তো বা নিজেকে হয়তো আগ্রহী করে তুলেছিল বা আমার ভালো লাগাটা ওখানে হয়তো ছিল লুকিয়ে।
নাসির ভাই, ওই সময় হয়তো ছোট ছোট চরিত্রে অভিনয় করেছেন, আপনি মানুষটাও ছোট তখন, কিন্তু এই অভিনয়ে দেখে আশপাশের মানুষজন তো মন্তব্য করেছিল, যে মন্তব্য শুনে আপনি খুশি হয়েছেন অথবা মন খারাপ করেছেন।
আমি আসলে মন খারাপ করিনি, আমি খুশি হয়েছি, কারণ খুশি হওয়ার মতো মন্তব্য আমি পেয়েছি। আমি যদি আমার জীবনের প্রথম দর্শকের মন্তব্যের কথা বলি তাহলে সেটা আমার বাবার কথা বলতে হয়। এই যে ক্লাস 3-তে আমি স্কুল ফাংশানে যখন পারফর্ম করি তখন আমার বাবা গিয়েছিলেন এটা দেখতে, এবং ফাংশন শেষে আমাকে নিয়ে যখন বাসায় ফিরছিলেন তখন একটা স্টুডিওতে গিয়ে একটা ছবি তুলেছিলেন। তো উনার যে উচ্ছ্বাসটা আমি তখন দেখেছি, উনি হয়তো মুখে বলেননি খুব ভালো বা কী বলেছেন আমার মনেও নাই, কিন্তু উনার যে উচ্ছ্বাসটা ওটা আমার মনে আছে, উনি যে হাততালি দিচ্ছিলেন ওটা আমার মনে আছে। এটা হচ্ছে আমার জীবনের প্রথম একটা দর্শকের মন্তব্য। এটা আমাকে অবশ্যই খুব ইন্সপায়ার করেছিল।
এই যে মন্তব্যগুলো আপনাকে খুশি করেছে, যে মন্তব্যগুলো, এই মন্তব্যগুলোই তো আমার ধারণা যে আপনাকে থিয়েটারের দিকে নিয়েছে, কারণ আপনার সঙ্গে কিন্তু অনেকেই অভিনয় করেছিল, সবাই থিয়েটারের দিকে যায়নি।
হ্যাঁ, এটা আমাকে আগ্রহী করেছে। আমার হয়তো আগ্রহের জায়গাটা ছিল বলে, যেটা আপনাকে বলেছিলাম যে আমাকে যখন টিচারে ডেকে বললেন যে এখানে শুয়ে পড়ো, তখন তো আমি শুয়ে পড়লাম, অর্থাৎ আমার আগ্রহ ছিল বলে। যদি আমার সাথে বেশি আমার কোনো একটা বন্ধুর আগ্রহ থাকতো তাহলে সে শুয়ে পড়তো। তো নিশ্চয়ই আমার ওই আগ্রহটা ছিল, বা যেরকম হয় আর কি, একটা ছেলে ছোটোবেলায় মনে করেন গাড়ি টাড়ি খেলনা ভেঙে আবার গড়ার মধ্যে তার একটা আগ্রহ থাকে, পরে গিয়ে হয়তো ইঞ্জিনিয়ারিং লাইনে তার ক্যারিয়ার গড়ে, মানে আগ্রহের জায়গার কথা বলছি। তো আমার আগ্রহ হয়তো ছোটোবেলা থেকে ছিল এদিকে।
আপনি এই যে থিয়েটারে গেলেন, আপনার পরিবারে কিন্তু পেশাদার অভিনেতা কিংবা শখের অভিনেতা কেউ ছিলেন না, কিন্তু অনুপ্রেরণাটা কে দিয়েছিলেন, নাকি একেবারে নিজের ইচ্ছায় গিয়েছিলেন থিয়েটারে?
আমি যখন স্কুলে পড়ি তখন আমার ভাই আমানুল্লাহ খান, উনি আমাকে থিয়েটার দেখতে নিয়ে গিয়েছিলেন। হয়তো ওখান থেকেও আবার আরেকটা আগ্রহ ঢুকেছে। এরকম ছোটো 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 বিষয় মিলেই ওখান থেকে হয়তো কোনো না কোনো জায়গা থেকে কিছু একটা অনুপ্রেরণা এসেছিল আর কি। কিন্তু এক্স্যাক্টলি ওভাবে কাউকে দেখে বা কারোর মাধ্যমে একটা অনুপ্রাণিত হয়েছে, বিষয়টা ওরকম নয়।
থিয়েটারে জায়গা করে নেওয়া কিন্তু অনেক কঠিন। ছোট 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 চরিত্রে অভিনয় করতে হয় দিনের পর দিন, মাসের পর মাস। তারপরেও সেখানে যারা শিক্ষক থাকেন, শেখান যারা, তারা দেখেন আপনাকে দিয়ে আদৌ হবে কিনা। কখন তাদের মনে হলো যে আপনাকে দিয়ে হবে?
আমি যখন থিয়েটারে জয়েন করি তখন আমার সাথে একই সাথে আরও প্রায় আমরা প্রায় নতুন প্রায় 30-35 জন জয়েন করেছিলাম। তো আমাদেরকে দিয়ে আমাদের গ্রুপ তির্যক নাট্যগোষ্ঠী প্রায় 6 মাসের বেশি সময় একটা ওয়ার্কশপের ব্যবস্থা করে, যেখানে প্যান্টোমাইম শেখায়, সারগাম শেখায়, স্কেলটা বোঝায়, উচ্চারণ শেখায়, আবৃত্তি শেখায়, এসব মানে নাটকের সাথে সম্পৃক্ত অন্যান্য যা যা কিছু বিষয় আছে বা ফিজিক্যাল অ্যাক্টিভিটিস যা কিছু আছে এগুলো শেখায়। তো এগুলো শেখানোর মাধ্যমে ওখান থেকে আমরা কিছু ওয়ার্কশপ প্রোডাকশন করি। আমরা একটা প্যান্টোমাইমের প্রোডাকশন করেছিলাম, ওটা প্রশংসিত হয়েছিল, আমাদের গ্রুপের সিনিয়ররাও প্রশংসা করেছিল। এরপর আমাদের গ্রুপে যে নাটকটা ধরে তখন যে যে ক্যারেক্টারগুলো ওখানে শর্ট ছিল তার মধ্যে একটা ক্যারেক্টার আমাকে পড়তে বলে। ওই ক্যারেক্টার এজ মনে করেন 65-এর মতো, তখন আমার বয়স 23-24 এরকম ছিল। তো আমি খুব অবাক হয়েছিলাম যে এটা আমি কীভাবে করবো। পরে দেখলাম যে আমার সিনিয়ররাই আমাকে অনেক, ওদেরই তো মাথা ব্যথা যে আমি তো শেষ পর্যন্ত অভিনয়টা করতে হবে, তাহলে আমি কীভাবে ভালো করব সেটা ওদের মাথা ব্যথা হয়ে দাঁড়ালো, ওরাই আমাকে। এখন এটা বেশি দিন লাগে না, আমি সৌভাগ্যবান যে আমাদের গ্রুপে আমি মানে কম সময়ে মোটামুটি একটা জায়গায় পেয়ে গেছিলাম। এটা আপনি যেটা বলেছিলেন, হ্যাঁ এটা সময় সাপেক্ষ। তো অনেক সময় সৌভাগ্যবশত কিছু বিষয় সৃষ্টি হয়ে যায় যে একজন হয়তো নাই, সাবস্টিটিউট উঠতে হচ্ছে, অথবা দেখি ওকে পড়িয়ে কেমন লাগে, হয়তো সেভাবে একটা চান্স পেয়ে গিয়েছিলাম আর কি।
সেই চান্সটাও কাজে লাগানোর যোগ্যতা থাকতে হয়, কারণ আপনাকে যেই জায়গাটা দেওয়া হলো আপনি যদি সেই কাজটা ভালোভাবে না করতে পারেন তাহলে যারা দিলেন তারা কিন্তু হতাশ হবেন এবং পরবর্তীতে আর দেবেন না। তার মানে পরের কাজটার জন্য আগের কাজটা ভালো করতে হয়।
হ্যাঁ,
যাই হোক, 1995 থেকে 2015, তার মানে 20 বছর আপনি সেখানে ছিলেন। তারপর 2016 সালে ঢাকায় আসলেন। সেই ঢাকার জীবনটা কিভাবে শুরু হলো?
ঢাকা আমি আসলাম, আমার এক ছোট ভাই হাবিব শাকিল, তার বাসায় উঠলাম, সে একজন ডিরেক্টর। তারপরে আমি তো আসলে মানে অনেকটা হুট করে চলে আসা যেটাকে বলে, এক মাসের ডিসিশনে চাকরিটা ছাড়লাম, ছেড়ে এখানে আসলাম। এখানে আসার পরে প্রথম দিকে তো মানে মানুষ যেটা ভাবে ওটা তো হয় না। হয়তো আমি ভাবছি বাইরে থেকে বাসায় যাব, এখন গরম লাগছে, গোসল করব, কিছুক্ষণ ফ্যানের নিচে বসবো, বাসায় গিয়ে দেখলাম কারেন্ট নাই, পানি নাই, এরকম হয় না। তো এখানে তাই হচ্ছিল যে আমি হয়তো ভেবেছিলাম যাব, মোটামুটি টুকটাক কাজ পাবো, কিন্তু না, এটা আসলে সময় সাপেক্ষ, আমাকে তো কেউ চেনে না, আমাকে আগে যেতে হবে, বিভিন্ন জায়গায় যেতে হবে বা সময় সাপেক্ষ। তো এটা খুব ধীর লয়ে শুরু হলো। এই ক্ষেত্রেও আমি নিজেকে সৌভাগ্যবান মনে করি। ওই অপেক্ষা আমাকে বেশি দিন করতে হয়নি। আমি 16 সালের শুরুর দিকে আসলেও, জানুয়ারিতে আসলেও আমি মোটামুটি মাঝামাঝি থেকে টুকটাক কাজ করতে পারছিলাম।
এবং শেষের দিকে এসে যেহেতু আরও কয়েকজনের সাথে আমার পরিচয় হয়েছে, শেষের দিকে এসে মানে 16 শেষের দিকে আমি সিনেমাও করেছি। যেমন আমি তৌকির আহমেদের সাথে হালদা সিনেমায় কাজ করেছি, সৈয়দা নিগার বানুর সাথে নোনা পানি নামের একটা সিনেমায় কাজ করেছি। তো মোটামুটি সৌভাগ্যবশত কাজ করতে কম সময়ে ঢুকে যেতে পেরেছি আর কি কাজে।
হালদার কথা বললেন, তার মানে চলচ্চিত্রে অভিনয় করা আপনার চলচ্চিত্র ছোট কথা না। আপনি এর আগে বলছিলেন যে হয়তো ছোট চরিত্র সেভাবে চোখে পড়েনি মানুষের, দর্শকের, কিন্তু এই যে বললাম চলচ্চিত্র ছোট ব্যাপার না, এই জায়গা থেকে অভিনয় করতে করতে তারপর বড় জায়গায় আপনি গিয়েছেন। পরাণ যদি বলি, হাওয়ার কথা যদি বলি, কিন্তু তার আগে একটা কথা বলবো, আপনার ব্যাপারে বলা হয় যে ওটিটি দাপিয়ে বেড়াচ্ছেন নাসিরউদ্দিন খান, আমরা পত্রপত্রিকায় দেখি। ওটিটি দাপিয়ে বেড়ানোর যে বিষয়টা, সেই বিষয়টা আপনার সময় এসে শুরু হয়েছে, এমনকি ওটিটির ব্যাপারটাও আপনি পেয়েছেন। ওটিটির সঙ্গে কিভাবে যুক্ত হওয়া?
2020-এর পরবর্তী সময়ে ওটিটিটা জনপ্রিয় হয়, কারণ মানুষ ঘরবন্দি হয়ে যায়, হ্যাঁ, সিনেমা হলের আগ্রহ কমে আসে আরও। এবং তখন অনেক নতুন নতুন ডিরেক্টর, মানে এই সেক্টরের সবগুলো জিনিয়াসগুলো, আপনি ডিওপি বলেন, অ্যাক্টর বলেন, বা মেকআপে বলেন, কস্টিউমে বলেন, সব ডিপার্টমেন্টের মধ্যে আর্টে বলেন, এক ঝাঁক নতুন মানুষ ওটিটি প্ল্যাটফর্মগুলো গড়ে ওঠার কারণে কর্মসংস্থান বা কাজের পরিমাণও বেড়ে যায় এবং ভালো ভালো প্রজেক্টগুলো হতে থাকে। তো স্বাভাবিকভাবেই যেহেতু ভালো প্রজেক্ট হচ্ছে, দু একটা প্রজেক্টে তো মানে কাস্টিংয়ের ডাক পাই, এভাবে এভাবে কাজ করা আর কি। সেখানেও এখন একটা ভালো কাজ যখন হচ্ছে তখন তো অনেকগুলো মানুষ দেখবেই, তো অনেকগুলো মানুষ দেখলে আমার ক্যারেক্টারটাও হয়তো চোখে পড়ছে, পাবলিকের ভালো লাগছে, এই আর কি।
আপনার আলোচিত কাজ, শুরুর দিকের কথা যদি বলি, ওটিটির কাজ, তাকদির, মহানগর, এই দুইটা বিশেষ কাজের সঙ্গে কিভাবে যুক্ত হওয়া, অর্থাৎ পেছনের গল্পটা একটু জানবো কিভাবে যুক্ত হয়েছিলেন।
আচ্ছা, তাকদির হচ্ছে ওই যে তাও করোনা পরবর্তী সময়ে, করোনার মধ্যে আমি মার্চের দিকে বাড়ি গিয়েছিলাম, এমনিতে যাওয়া, কিন্তু গিয়ে আটকে যায়, কারণ মার্চের 20 বা এরকম কোনো একটা সময় থেকে লকডাউন শুরু হয়ে যায়। এরপরে প্রায় 5-6 মাস আটকে থাকি চট্টগ্রাম। তারপরে আস্তে আস্তে করোনার প্রকোপ কমে আসে, মানুষ একটু একটু বাহিরে হয়, কাজকর্ম এতদিন অফ ছিল ওগুলো শুরু হয়। তখন তাকদিরের কলটা আসে, শাওকি একটা কাজ করবে, ওটার কল আসে, ঢাকায় আসি, ঢাকায় আসে টিমের সাথে কাজ শুরু করি। তখন শাওকিদের সাথে কাজ করতে আমার এমনিতে ভালো লাগে, খুব খুব কুল আর কি তারা, এবং প্রচুর স্পেস দেয়। তো আমার লুকটুকু তখন ওরকম ছিল, দাড়ি টাড়ি, হ্যাঁ, ওই করোনার অনেক দিন বাসায় বন্দি থাকলে যে অবস্থা হয়, তো তখন ওভাবে ওভাবে ওই ক্যারেক্টারের সাথে যুক্ত হয়ে যায়, তাকদিরের ডোম যে ক্যারেক্টারটা। তো এটা গেল তাকদির। আর মহানগরের বিষয়টাও ওটা আরও পরে, আমার মনে হয় 21-এর দিকে মনে হয়, আশফাক নিপুণের কল আসে, তখন সে তার ক্যারেক্টারটা বুঝে, নিপুণ তো আবার স্ক্রিপ্ট দেয় না, এটা নিয়ে তাকে নিয়ে অনেকে অভিযোগ করে, কিন্তু আমার কাছে মানে ভালোই লাগছে, স্ক্রিপ্টটা তার মাথায় থাকলে হলো, সে ক্যারেক্টারটা ব্রিফ করে সুন্দর করে, তো ওভাবে ওটার সাথে যুক্ত হওয়া।
আপনার অভিনয় জীবনের কথা তো আরও বলবো, তবু একটা বিশেষ কাজ, যে কাজটা আপনার ঝুলিতে জাতীয় পুরস্কার এনে দিয়েছে, সেটা হচ্ছে পরাণ সিনেমা। পরাণ সিনেমায় আপনি পুলিশ অফিসার ছিলেন, সেই কাজটার সঙ্গে কিভাবে যুক্ত হওয়া ছিল?
ওই সময় আমি হাওয়া সিনেমার প্রিপারেশন নিচ্ছিলাম। তো হাওয়ার আমার আরেকজন কো-অ্যাক্টর রাজ, সে একদিন ফোন করে বলল যে তুমি 3-4 দিনের জন্য একটু আসো, এই একটা কাজ, এটার জন্য। তো আমি তো তখন আসলে হাওয়ায় ডুবে আছি। তখন আমি আমার ডিরেক্টরের সাথে কথা বললাম, মেজবা রহমান সুমনের সাথে। মেজবা রহমান সুমন বললেন যে ঠিক আছে করে আসেন। তো গেলাম কাজটা করতে 3 দিনের জন্য, যদিও আমি ওখানে প্রায় 6 দিন এক সপ্তাহ আটকে গেলাম আর কি। ওভাবে ওখানে যাওয়া, অর্থাৎ এটা আগে থেকে ঠিক করা কোনো কাজ ছিল না, এটা হুট করে কলটা এসছে, হয়তো কোনো একটা ক্যারেক্টার শর্ট হয়েছে বা কোনো একটা ওই চরিত্রের অপারগতার কারণে আরেকজনকে কল করা হয়েছিল, তো সেভাবে যুক্ত হওয়া হুট করে।
আমরা দেখি সাধারণত পর্দায় একচেটিয়া রাজত্ব করেন নায়ক, মানে হিরো যাকে বলি, বিশেষ করে চলচ্চিত্রে। কিন্তু আপনি নায়কের জায়গায় আপনি ভাগ বসিয়েছেন কয়েকটা চলচ্চিত্রে। উমরের কথা যদি বলি, তার আগেও প্রহেলিকার কথা যদি বলি, সেখানে একেবারে প্যারালাল চরিত্র, রেল লাইনের মতো পাশাপাশি হেঁটেছেন, মুখোমুখি হেঁটেছেন। এই যে বিষয়টা যে আপনাকে নির্বাচন করলো ওই চরিত্রটার জন্য, আপনার কি মনে হয়? মানে আপনার মধ্যে এমন কি আছে যেটা নায়কের বিপরীতে আপনাকে দাঁড় করিয়ে দেওয়া যায়, অতটা ভরসা পরিচালক পান?
এতটুকু বলতে পারি, পরিচালক নিশ্চয়ই কমফোর্ট ফিল করছেন বলে আমাকে ক্যারেক্টারটা দিয়েছেন, এবং কাজ করতে গিয়ে সে নিশ্চয়ই কমফোর্ট ফিল করছে, যেহেতু আমি তার যে চরিত্রটা, ওই চরিত্রটা চরিত্রায়ন করার জন্য তার মতো করে ভাবার চেষ্টা করছি। অর্থাৎ একজন পরিচালক যখন আমাকে কাস্ট করেন তখন আমার কাজ কি? আমার কাজ আসলে আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে পরিচালকের সাথে যত বেশি এই বিষয়টা নিয়ে আলাপ করা যায়, আড্ডা দেওয়া যায়, সময় কাটানো যায়, কারণ চরিত্রটা তার ভিতরে বা স্ক্রিপ্ট রাইটারের ভিতরে, তাদের ভিতর থেকে যত আমি আলাপ করতে পারবো তত বেশি তারা ওই চরিত্রটা আমাকে ওই চরিত্রটা সম্পর্কে বলতে পারবেন, তত বেশি আমি এটা নিয়ে কাজ করতে পারবো, অ্যানালাইসিস করতে পারবো। তাহলে তো আমার প্রতি তাদের বিশ্বাস জন্মাবেই যদি আমি ওভাবে কাজ করি তাহলে, এবং আমি এভাবে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, এবং ওই কারণে হয়তো তারা আমার প্রতি বিশ্বাস বোধ করেন বা বিশ্বস্ত মনে করেন আর কি।
আপনার আরো কাজের কথা যদি বলি, এলেন স্বপন, এই কাজটার সঙ্গে কিভাবে জড়িত হওয়া ছিল?
শিহাব শাহীনের সাথে আমার আগে পরিচয় ছিল না, এমনি চিনি, আমাকেও চিনি। তখন শিহাব শাহীন আমাকে বলল যে ওনার অফিস থেকে কল আসছে কিনা, আমি বললাম যে না আসে নাই। উনি বললেন যে আসবে। যাক, এরপরে কল আসলো, আমি শিহাব শাহীনের সাথে বসলাম, উনি আমাকে ক্যারেক্টারটা ব্রিফ করলেন।
করার পরে এটা নিয়ে ওই একইভাবে আলোচনা করলাম। আলোচনা করতে করতে উনার মাথায় কী আছে উনি আমাকে বললেন, তো সেভাবে যুক্ত হওয়া আর কি। একদিন আমাদের মিট করার কথা ছিল, তো আমি বললাম যে আপনি কোথায়? বলে আমি স্ক্রিপ্ট লিখছি। আমি ঠিক আছে, তাহলে আপনি লিখেন, আমি আসি। তো এসে উনি আমাকে প্রায় 3-3.5 ঘন্টা ধরে পুরো সিরিজটা, সিন্ডিকেট সিরিজের কথা বলছি, সিন্ডিকেট সিরিজে এলেন স্বপনকে আমরা শেষের দিকে এসে হয়তো 5-6টা না সরি আরও কম হবে, 3-4টা সিনে হয়তো দেখি আর কি।
হুম হুম
তো এটার জন্য উনি আমাকে পুরো সিরিজটা একেবারে কোথায় সিরিজটার প্রথম পর্ব শেষ হচ্ছে, দ্বিতীয় পর্ব শুরু হচ্ছে, এগুলো ব্রিফ করলেন একদম চরিত্রটা। আমার খুব আগ্রহ লাগলো, সেভাবে যুক্ত হওয়া। তো সিন্ডিকেট তো গেল, এরপরে হচ্ছে যে এলেন স্বপন যখন সবার পছন্দ হলো বা এটা নিয়ে দর্শকদের মধ্যে খুব মাতামাতি হলো, তারপরে এলেন স্বপন করার কথা আসছে আর কি।
হুম আমি এলেন স্বপন কেন বললাম, সিন্ডিকেট বলতে পারতাম, কিন্তু সিন্ডিকেট শব্দটাকে ছাড়িয়ে গেছে এলেন স্বপন নামটা। আপনি সেটা অভিনেতা হিসেবে জানার কথা বা দর্শকের প্রতিক্রিয়া পেয়েও সেটা মানার কথা। আরেকটা বিষয়, আপনার আরেকটা নাম ছিল, সেই নামেই সেই কাজটা, পলাশ কাদের তরফদার, সংক্ষেপে পকাত। এই কাজটার সঙ্গে কিভাবে যুক্ত হওয়া ছিল?
এটা স্বাভাবিকভাবে রায়হান রাফির ওখান থেকে কল আসছে, ফ্রাইডে নামের একটা ওয়েব ফিল্ম করবে, ট্রু স্টোরি বেসড। তো ওখানে আমার যে ক্যারেক্টারটা, এখন এই ক্যারেক্টারটা আমার খুব ভালো লাগে। আর কিছুদিন আগে আমি আরেকটা ডিরেক্টরের সাথে একটা কাজ করার কথা ছিল, ওখানে যে ক্যারেক্টারটা আমি পেয়েছিলাম ওটার যে ডিজাইনটা ছিল, ওই ডিজাইনের সাথে এই ক্যারেক্টার একটু মিল আছে, তো এই ক্যারেক্টারটা আমার করা হয়নি। অর্থাৎ ওই ডিজাইনটা কিন্তু আমি ওই ডিরেক্টরের ডিজাইনের কথা বলছি না, আমার ডিজাইনের কথা বলছি। মানে আমি যে ডিজাইনটা করেছিলাম, তো সেই কাজটা যেহেতু করা হয়নি, ওই ডিজাইনের সাথে দেখলাম যে এটার মিল আছে, ওই জন্য আমি বেশি আগ্রহী হয়েছি এবং নামটা ওখান থেকে নেওয়া। অর্থাৎ ওই যে ক্যারেক্টারটা ছিল, ওই ক্যারেক্টারটার নাম আমি ঠিক করেছিলাম পলাশ কাদের তরফদার, অর্থাৎ তার নাম হয় পকাত। তখন এখানে তখন দেখলাম, তখন আমি এই নামটা এখানে দিয়ে এই ক্যারেক্টারের সাথে মেল করে যুক্ত হলাম আর কি।
কাজের বাইরেও আমাদের একটা জগৎ থাকে, সেই জগৎটা আমাদের আসল জগৎ, কারণ দিন শেষে আমরা তাদের কাছে ফিরি। পরিবারের কথা জানতে চাচ্ছি, কারা কারা আছেন?
আমরা হচ্ছি 6 ভাই বোন। আমার বাবা মা এখন বেঁচে নেই, আর আমার এক ভাই পৃথিবীতে এখন নেই। সেই হিসাবে বর্তমানে আমরা আছি 4 ভাই এক বোন। তো এই 4 ভাই এক বোনের বিশাল সংসার, তাদের অনেক ছেলে মেয়ে, সেই ছেলে মেয়েগুলো অনেক বড় হয়েছে, তাদেরও ছেলে মেয়ে যেগুলো আমাদের নাতিপুতি। তো এগুলো নিয়েই আসলে আমার দিন ওখানে পার হয়ে যায়। আমি আমার মনে করেন বড় ভাই, তার ছেলে মেয়ে, 4 জন ছেলে মেয়ে, মেজো ভাই, এরকম সব। এর বাইরে হচ্ছে যে আমার একান্ত যে ফ্যামিলিটা, ওখানে আমার স্ত্রী, আমি আর আমার এক মেয়ে এক ছেলে, এই 4 জনের ফ্যামিলি। তো আমার বেশিরভাগ সময় আসলে তাদের সাথেই কাটে, মানে পেশাগত কাজ ছাড়া বাকি সময়টা।
আপনার সবচেয়ে কাছের মানুষ যিনি, আপনার সন্তানরা অবশ্যই কাছের, তবু আপনার সুখ দুঃখ ভাগ করে নেওয়ার যে মানুষটা, স্ত্রীর কথা বলছি, তিনি আপনার কাজগুলোকে কিভাবে দেখেন, অথবা শুরুর দিকে আপনি কিন্তু তখন এই নাসিরুদ্দিন খান হিসেবে যে পরিচিত এখন সারা দেশে, সেটা ছিলেন না, তার সঙ্গে যখন আপনি যুক্ত হওয়া, তার সঙ্গে কিভাবে যুক্ত হয়েছিলেন এটা একটু বলবেন, আর ওই সময়টায় আপনাকে কিভাবে অনুপ্রেরণা দিয়ে এই পর্যন্ত নিয়ে এসেছেন তিনি তার জায়গা থেকে।
তার সাথে যুক্ত হওয়াটা হচ্ছে, আমি তখন বুঝতে পারছিলাম যে আমার জন্য পাত্রী দেখা হচ্ছে। তো পাত্রী দেখছে, আমার ভাইরা দেখছে, তো এরকম অনেক পাত্রী দেখা হয়েছে। তো হঠাৎ একদিন আমার ভাই আমানুল্লাহ খান আমাকে বললেন যে সামনের সপ্তাহে এরকম রবিবার একটা মেয়ে দেখতে যাব, তুই সহ যাইস। এর আগে ওনারা গিয়েছিলেন আগে পাত্রী দেখার জন্য, আমাকে কখনো বলে না। এই প্রথম আমাকে একটা পাত্রী দেখতে বলে, সেই পাত্রীটাকে দেখতে যাই, <laughs> সেই পাত্রীটাকে দেখি এবং প্রায় 2-3 সপ্তাহের ভেতরে তার সাথে আমার বিয়ে হয়ে যায়। এভাবে হচ্ছে তার সাথে আমার যুক্ত হওয়া। আর আমার কাজের প্রতি তার অনুপ্রেরণার কথা যেটা বলছেন, তার একটা এরকম নয় যে আমাকে প্রতিনিয়ত আমার কাজে অনুপ্রেরণা দিয়ে যাচ্ছে, হ্যাঁ তুমি ভালো করছো আরও করো, এরকম কোনো কিছু না। কিন্তু সে আমাকে সাপোর্ট দিয়ে গেছে, সে আমাকে কোনো বাধা দেয় নাই কোনো কিছুতে। আমি তো তখনও থিয়েটার করি, এটাকে আমি এতটুকুই আমি অনুপ্রেরণা হিসেবে নিয়েছি, কারণ আমি জানি বা আমি দেখেছি যে আমার বন্ধুদের মধ্যে অনেককেই তাদের সহধর্মিনী বা খুব কাছের মানুষ যারা, তাদের বাধার কারণে তারা কাজ করতে পারেনি পরবর্তীতে।
বলি কাজটার কথা বলবো, এই কাজটা আপনাকে দেশের বাইরেও পরিচিতি দিয়েছে এবং স্বীকৃতি দিয়েছে।
জি,
কিভাবে যুক্ত হওয়া ছিল বা পরবর্তীতে কিভাবে এই চরিত্রের ভেতর ঢুকে পড়ার ব্যাপারটা ছিল?
বলি সিনেমাটার সাথে যুক্ত হওয়ার মানে আগ্রহের জায়গা প্রথমত যদি বলি, সেটা হচ্ছে যে এটার ডিরেক্টর, স্ক্রিপ্ট রাইটার যিনি, উনিও চটগাঁইয়া, একেবারে ইকবাল হোসেন চৌধুরী।
ইকবাল হোসেন চৌধুরী।
আর এখানকার যারা পারফর্মার ছিল সবগুলা চাটগাঁইয়া। হয়তো টেকনিক্যাল পার্সনদের মধ্যে কেউ কেউ চাটগাঁর বাইরে ছিল, কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে যে চাটগাঁইয়া। গল্পটাও একদম চাটগাঁর গল্প, মানে সব কিছু মিলে এটা হচ্ছে যে একেবারে দেশজ যে ব্যাপারটা বলে সেটা আর কি। এবং স্ক্রিপ্টটা যখন আমি পড়ি বা ওই ক্যারেক্টারটার সঙ্গে যখন আমি জানি, তখন আমারই মনে হচ্ছিল যে হ্যাঁ এটা মনে হয় আমি। এটা কেন মনে হচ্ছিল? কারণ এখানে একটা বলির গল্প আছে, আর একটা বলি জোয়ানকালে দেখতে যেমনটা হয়, বয়সকালে এসে তাকে যেমনটা দেখাবে, আমার মনে হচ্ছিল আমি মনে হয় তেমনটা এখন। এগুলো হচ্ছে যে আগ্রহের জায়গা আর কি। এবং আমি নিজেকেও দেখালাম কাপড় চোপড় খুলে ডিরেক্টরকে। প্রথম তার সাথে আমার কথা হয় ভিডিও কলে, দেখালাম যে আমাকে আপনি দেখতে পারেন আমার ফিগারটা, যেহেতু বলির ব্যাপার স্যাপার আছে, আমি তখন গল্প জানি না। দেখলাম যে উনিও খুব আগ্রহী হয়েছেন। তো সেই আগ্রহের জায়গা থেকে আমাদের মিলিত হওয়া এবং খুবই এনজয় করেছি আমরা কাজটা। এখানে যারা যারা জড়িত ছিলাম, যেই সব ডিপার্টমেন্টের লোকেরা জড়িত ছিল, সবাই খুব মাস্তি নিয়ে আমরা কাজটা করেছি।
এর আগে তো দেশের ভেতরের দর্শকদের প্রতিক্রিয়া পেয়েছেন, এই বলি দিয়ে দেশের বাইরের দর্শকের প্রতিক্রিয়াও অবশ্যই পেয়েছেন, সেই প্রতিক্রিয়াগুলি কেমন ছিল?
আমি তো আসলে দেশের বাইরে প্রথম ওখানে দেখলাম আর কি চলচ্চিত্র। ওখানে 3টা শো হয়েছিল, আমি 2টা শো দেখেছি। এর আগে তো আমি আমাদের দেশের দর্শকদের সম্পর্কে ধারণা ছিল, কিন্তু ওখানে দেখলাম 2টা সিনেমা, মানে আমি যে 2টা শো দেখেছি 2টার মধ্যে একদম ধরেন না 95% অডিয়েন্স, তার মধ্যে 90%ই হচ্ছে ইয়াং। এবং যতক্ষণ ছবিটা দেখা গেছে ততক্ষণ পর্যন্ত তারা নড়াচড়া করে নাই, মোবাইল বের করে নাই, মানে এত কুল। সাবটাইটেল ছিল, সাবটাইটেল দেখে এরকম ভিন্ন ভাষী একটা ছবি তারা কীভাবে দেখলো সেটা আমার খুব অবাক করেছিল আমাকে। আমাকে বেশি অবাক করেছিল আমার কাছ থেকে কয়েকজন অটোগ্রাফ নিতে গিয়েছে এবং বয়স্ক মহিলা একজন দেখলাম, এটা ইকবাল ভাই আবার ভিডিও করেছেন। এটা আমি ভাবলাম যে কি উনি আমার অটোগ্রাফ কেন নিচ্ছেন আমি জানি না, মানে নিশ্চয়ই উনি হয়তো ওরকম চলচ্চিত্র প্রেমী অথবা ওনার ভালো লেগেছে। এরপরে রাস্তার বাইরে আসলাম, রাস্তার বাইরে এসে ওখানে যে পোস্টার ছিল ওখানে ছবি তুলছিলাম, ওখানে দেখলাম যে কয়েকজন আমার সাথে ছবি তুলতে আসছে। তাও হচ্ছে মানে যারা ছবিটা দেখেছেন ওনারা আমাকে বলছেন যে তোমাকে আমি দেখেছি সিনেমা হলে। এই জিনিসগুলো আমাকে খুবই অবাক করেছে। এটা ওরা চলচ্চিত্রটাকে ভালোবাসে বলে, ওরকম আগ্রহের জায়গা থেকে তারা বিদেশি চলচ্চিত্রটা দেখেন বলে হয়তো এই ঘটনাটা ঘটেছে। মানে আর কিছু না যে আমি অনেক একবারে অভিনয় করে মাত করে ফেলেছি একটা ওই জন্য না, ওরা হয়তো ভালোবাসে চলচ্চিত্রকে, ভালোবাসে অভিনয়কে, ভালোবাসে ক্যারেক্টারগুলোকে ভালোবাসে, তাদের ভালো লাগে, ওই জায়গা থেকে হতে পারে হয়তো এটা।
এই যে স্ক্রিপ্ট বাছাই বা নির্বাচন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজ একজন অভিনেতার জন্য, কারণ ভালো স্ক্রিপ্ট নির্বাচন করতে না পারলে ভালো কাজ উপহার দেওয়া যায় না, দর্শকের কাছাকাছি যাওয়া যায় না। এই স্ক্রিপ্ট নির্বাচনের ক্ষেত্রে আপনি কোন প্রক্রিয়াটা অবলম্বন করেন বা কিভাবে নির্বাচন করেন?
এটা অনেক কিছুর উপর ডিপেন্ড করে, তবে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে, মনে করেন স্ক্রিপ্টটা দুর্দান্ত, কিন্তু এটা এক্সিকিউট যারা করবেন, ডিরেক্টর, ডিওপি বা টিমটা, ওটার উপরে বিশ্বাস আমার হচ্ছে না ওরকম, তাহলে তো হইল না। আবার মনে করেন যারা ডিরেক্টর বা এই ডিরেক্টোরিয়াল যে টিম, এরা খুব দুর্দান্ত, স্ক্রিপ্টটা ওরকম তেমন আহামরি কিছু না, তখন দেখা যাবে যে হ্যাঁ এটার প্রতি আগ্রহী হচ্ছি আমি, কারণ আমার মনে হচ্ছিল যে এ মোটামুটি টাইপের একটা স্ক্রিপ্টকেও তারা একটা জায়গায় নিয়ে যেতে পারবে। তো সুতরাং এবং পাশাপাশি আরও কিছু বিষয় কাজ করে যে কারা আশেপাশে কারা কাজ করছে আমার কো-অ্যাক্টর হিসেবে, সর্বোপরি সব কিছু মিলিয়ে যে মনটা সায় দিচ্ছে কিনা এটা করার জন্য। হ্যাঁ, আর অবশ্যই এখানে আর্থিক বিষয়টাও জড়িত। মনে করো সব ঠিক আছে কিন্তু আপনি এখানে অর্থ পাচ্ছেন না, কিন্তু আমি তো করছি এটা অর্থের জন্য, আমি তো অন্য কিছু করছি না, আমি তো চাকরি করছি না বা ব্যবসা করছি না, বা এটাকে আমি ব্যবসা হিসেবে ধরছি না, এটাকে আমি কর্ম হিসেবে ধরছি, ইবাদত হিসেবে ধরছি। তার মানে এখানে অনেক কিছু বিষয় জড়িত আছে, সব কিছু মিলিয়ে হয়তো ক্লিক করলে জিনিসটা হয় আর কি। এটা আমার ক্ষেত্রে না, এটা সবার ক্ষেত্রে মনে হয় একই কথা প্রযোজ্য।
নাসির ভাই, কথাবার্তার এই পর্যায়ে আপনার আরেকটা কাজের কথা মনে পড়লো, 840, মুস্তফা সরোয়ার ফারুকীর কাজ। এই কাজটার সঙ্গে হয়তো অন্য 10টা কাজের মতোই জড়িত হওয়া, কিন্তু এই কাজটায় আপনাকে অন্যভাবে উপস্থাপন করা হয়েছে।
আমরা বলতে পারি পোস্টার দেখে, আমরা যদি এই কাজটা না দেখি, শুধু পোস্টার দেখি, সেখানে আপনি মূল চরিত্র। ভেতরের বিষয়টা একটু বলবেন, স্ক্রিপ্ট যখন হাতে আসলো কিংবা আপনি যখন যুক্ত হলেন, এর পরবর্তী অভিজ্ঞতাটা কেমন ছিল?
এই কাজটার সাথে জড়িত হওয়া অন্যান্য কাজের সাথে জড়িত হওয়ার মতো নয়, একটু আলাদা। সে আলাদাটা কেমন আমি যদি একটু শুরু থেকে বলি, এলেন স্বপন রিলিজ হওয়ার পরে এটার রিভিউ তো অনেকে দিচ্ছিলেন বিভিন্নভাবে। মোস্তফা সরোয়ার ফারুকের একটা রিভিউ আমার চোখে পড়ে, ওখানে উনি অনেক কথাই বলেছেন প্রশংসামূলক, এবং শেষে লিখেছেন বদ্দা শিডিউল ফাইম না, মানে ফান করে বলেছেন। উনি আবার চট্টগ্রামের অনেক মানুষ ওনার পরিচিত আছেন, চাটগাঁয়ের কথা উনি পারেন একটু একটু। তো এর পরবর্তীতে কল একটা আসে ওনার ওখান থেকে, তো ওনার সাথে আমার মিটিংও হয়। তো মিটিং হওয়ার পরে মানে আমার যাওয়ার কথা ছিল ওনার অফিসে, উনি 11th আওয়ারে বললেন যে আপনি বাসায় চলে আসেন। তো ওনার ওখানে লাঞ্চ করলাম, লাঞ্চ করে স্বাভাবিকভাবে কথাবার্তা হইলো, কথাবার্তা শুরু হলো। তখন স্ক্রিপ্টটা মোটামুটি আছে, চলছে। এভাবে আমাদের মধ্যে আরও বেশ কয়েকটা মিটিং হয়। তো মিটিং হতে হতে এই কাজটা নিয়ে আমরা এগুচ্ছিলাম, কিন্তু মাঝখানে উনি আমার সাথে একটা টিভিসি করেন। তো উনি আমাকে পরে বলেছিলেন যে এটা উনি করেছেন যাতে একটু বুঝতে পারেন এই চরিত্রটাকে, আর একটু ইজি হতে পারেন, এই কারণে। এই টিভিসি করার পরে গিয়ে আমরা 840 শুরু করি। তো উনি তো ইম্প্রোভাইজ করে করে কাজ করেন, যদিও এটার স্ক্রিপ্ট রেডি ছিল, সব ছিল, এরপর অনেক ইম্প্রোভাইজ আমাদের শুটিং স্পটেও হয়েছে। তো এভাবে এভাবে জড়িত হওয়া আর কি 840-র সাথে।
আমরা তো শেষ পর্যায়ে চলে এসেছি প্রায়, কিন্তু শেষ সময়টা বা শেষ পর্যায়টা জীবনের বলি বা কিংবা অনুষ্ঠানের বলি, আমরা আবার প্রথম দিকে ফিরে যাই। অর্থাৎ আপনি যেখান থেকে এসেছেন সেখানে হয়তো একটা সময় আপনি ফিরে যাবেন, যাদের কাছে ফিরে যাবেন তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন, অর্থাৎ আপনার চট্টগ্রামের মানুষের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন।
আপনি যেটা বললেন, যখন আমি ফিরে যাব, যখন আমি ফিরে যাব কেন? আমি প্রতিনিয়তই ফিরে যাই, আমি ফিরে ফিরে যাই, সবাইকে তার নীড়ে ফিরে যেতে হয় পাখির মতো। সুতরাং আমি সবসময় আসলে চট্টগ্রামেই থাকি, শারীরিকভাবে হোক বা মানসিকভাবে হোক। এমন নয় যে আমি এখন ঢাকায় কাজ করছি, আমি শুধু ঢাকাতে থাকি, কাজ নিয়ে থাকি, ঢাকাতে থাকি, কাজ নিয়ে থাকি, একসময় বুড়ো হব, বয়স হবো, তারপরে ফিরে যাব। না, আমি যে বুড়ো হব তার তো কোনো নিশ্চয়তা নাই, আমি তো এখনও মরে যেতে পারি, এখনও নাই হয়ে যেতে পারি। সুতরাং আমি এটা ভাবি না যে আমি কখন শেষ করে তারপরে যাব, আমি সবসময় যাই। দেখবেন যে 2-3 দিন পরে আবার চলে যাচ্ছি এবং চট্টগ্রামের পথে ঘাটে ঘুরি, কারণ আমি ওখানে বেড়ে উঠেছি, ওখানে আমার জন্ম, ওখানে আমার দাফন হবে, বা আমি ওই মাটিতেই মিশে যাব। সুতরাং চট্টগ্রামের আলো, বাতাস, মানুষ ব্যাগ গিনলদা আর ওনারা সবসময় বালা তাইবেন, সাতগাঁয়ের মানুষ সকল বিয়াকে বালা তাইবেন, কিন্তু যেহেতু আমি সাতগাঁর মধ্যে বড়ই, ওনারা সবসময় ভালো তাইবেন, শান্তিতে তাইবেন, পরিবার পরিজন লই তাইবেন। আসসালামু আলাইকুম।
দর্শক, এতক্ষণ আমরা ছিলাম অভিনেতা নাসির উদ্দিন খানের সঙ্গে, আর ছিলাম ঢাকায় থাকি এই অনুষ্ঠানে। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, এখন বিদায় নেব।
আগামী পর্বে চট্টগ্রামের আরও একজন গুণীর সঙ্গে আমরা কথা বলবো, জানবো তার ব্যক্তি জীবনের কথা, কর্মজীবনের কথা। আপনারা সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। আল্লাহ হাফেজ।